এরা ওই খাবারটা খেয়ে নিও, আর আমার গাড়ির সামনে থেকে সরো, আমি গাড়ি বের করবো।
ম্যাডাম, ম্যাডাম, আমাদের খাবার লাগবে না।
খাবার লাগবে না? আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না তোমাদের।
ম্যাডাম, আমাদের টাকা পয়সাও চাই না।
খাবারও লাগবে না, টাকাও লাগবে না, তা কি লাগবে শুনি?
ম্যাডাম, আপনি আপনার ফোনটা একটু দিতে পারবেন? আমাদের একটু দরকার আছে।
না না, আমি তোমাদের আমার ফোন দিতে পারবো না। যদি তোমরা আমার ফোন নিয়ে খারাপ কিছু করো বা পালিয়ে যাও, তখন আমি কি করব?
না না ম্যাডাম, আপনি ভুল ভাবছেন, আমাদের ব্যাগ তো এখানেই আছে। আসলে আমি একটু আমার বাড়িতে ফোন করতাম।
আচ্ছা ঠিক আছে, বাট একটু তাড়াতাড়ি, আমাকে বেরোতে হবে। এ নাও।
এটা আবার কার নাম্বার? হ্যাঁ হ্যালো, কে?
হ্যাঁ দাদা, দাদা আমি গোপাল বলছি।
তুই কেন ফোন করেছিস আমাকে? বাড়িতে বেরোনোর সময় তো অনেক বড় বড় কথা বলে বেরিয়েছিলিস।
দাদা আসলে আমরা যখন ট্রেনে করে আসছিলাম না, তখন আমাদের টাকার ব্যাগ, ফোন সব চুরি হয়ে গেছে। আমাদের কাছে শুধু একটা ব্যাগই আছে, যেটা আমাদের জামা কাপড় রয়েছে।
হ্যাঁ তো সেটা আমার ভেবে লাভ নেই, আর বাড়িতে ফেরার কথা একদমই ভাববি না।
না না দাদা, আমি বাড়ি ফিরতে চাইছি না। আসলে তুমি যদি আমাদেরকে কিছু টাকা পাঠাতে তাহলে আমাদের খুব উপকার হতো। আমি তোমাকে কথা দিচ্ছি, একটা কাজ পেয়ে গেলেই তোমাকে সব টাকা ফেরত দিয়ে দেবো।
এই শোন, তোকে না আমি একটা টাকা পাঠাতে পারবো না। বাড়িতে থেকে বেরোনোর সময় তো অনেক বড় বড় কথা বলে বেরিয়েছিলিস। আর একটা কথা শুনে রাখ, বাড়িতে ফেরার কথা মোটেও ভাববি না। রাখ ফোনটা এবার।
হ্যালো, কেটে দিল ফোনটা।
হ্যাঁ গো, এবার কি হবে?
তুমি কাকে ফোন করেছিলে?
আসলে ম্যাডাম, আমি আমার দাদাকে ফোন করছিলাম।
তোমাদেরকে তো আগে কখনো এখানে দেখিনি। কোথা থেকে এসেছো তোমরা? কোথায় থাকো?
ম্যাডাম, আমরা গ্রাম থেকে এসেছিলাম এখানে কাজের জন্য।
হ্যাঁ ম্যাডাম, ও ঠিকই বলছে।
ম্যাডাম আপনি জানেন, আমার দাদা না আগে আমাকে খুব ভালোবাসতো, কিন্তু যেদিন থেকে ও বিয়ে করেছে তারপর থেকে ও শুধু বৌদির কথাই শোনে। ওরা দুজন মিলে আমার সাথে খুব বাজে ব্যবহার করতো। আর তারপর যখন আমি বিয়ে করলাম, ওরা তো আমার বউকেও দেখতে পারতো না। আর একদিন আমাদের দুজনকেই বের করে দিল। আর আমিও বেরোনোর সময় জোর গলায় বলে এসেছিলাম যে আমি আর কখনো ওই বাড়িতে ফিরে যাবো না। কিন্তু দেখুন, আজ যখন আমরা বিপদে পড়লাম তখন আমাদের প্রথমে দাদার কথাই মনে পড়লো। আর দাদাও আজকে আমাদের টাকা দিতে অস্বীকার করে দিল। ম্যাডাম, আমাদের ভাগ্যটাই খারাপ। প্রথমে আমরা ঝামেলা করে বাড়ি থেকে চলে আসলাম, আর যে আমাদেরকে এখানে ডাকলো কাজের জন্য, এখন তাকেও ফোন করে পাচ্ছি না, ফোন সুইচ অফ বলছে।
তুমি এক কাজ করো, আমার ফোন থেকে ফোন করে দেখো, হয়তো কোনো কারণে ওনার ফোন।
এরপরে কি হয় সেটা দেখার আগে মায়ের কাছে 10 টাকা চাইলে 20 টাকা দেয়, একটা রুটি চাইলে দুইটা রুটি দেয়। সেই মাকে যদি ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে I love you মা লেখো।
সুইচ অফ আছে, তাই জন্যেই।
না না ম্যাডাম, আর ফোন করতে হবে না। এখানে আসার আগে ওনারা বলেছিলেন যে 10-15 হাজার টাকা দিতে, তাহলে আমাদের একটা কাজের ব্যবস্থা করে দেবে, আর সেই কাজ করেই আমরা ভালো টাকা উপার্জন করতে পারবো। কিন্তু এখন দেখুন, ওনাকে ফোন করছি, ফোন সুইচ অফ বলছে। আর মাঝে মধ্যে ফোন ঢুকলেও উনি ফোন তুলছেন না। এখন আমরা কিছুই বুঝতে পারছি না যে আমরা কী করবো।
সত্যি তোমাদের সাথে খুব অন্যায় হয়েছে, কিন্তু এই ঠান্ডার মধ্যে তোমরা এত বড় শহরে থাকবে কি করে? তোমাদের কাছে তো সোয়েটারও নেই, এই ঠান্ডার মধ্যে তো খুব কষ্ট।
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।